Hello everyone, আজকে আমি রিভিউ করব ডক্টর শেঠসের probiotic and azelaic acid serum. Dr Sheth's Indian skin care ব্র্যান্ডে খুবই একটি পপুলার স্কিন কেয়ার ব্র্যান্ড। এই প্রোডাক্টটি 30 ml এর একটি প্রোডাক্ট, যা ইন্ডিয়ান রুপিতে 800 টাকার মধ্যে, কিন্তু বাংলাদেশে এটার প্রাইস প্রায় 1200 থেকে 1400 টাকার মধ্যে পড়ে। এটা আমি অনেক আগে পারচেজ করেছি, এই প্রোডাক্টটা প্রায় আমার শেষ, তারপর আমি রিভিউ দিচ্ছি, তাই এটার সঠিক প্রাইসটা আমার মনে নেই। এই প্রোডাক্টটা fragrance, alcohol, essential oil free, এটাতে কোনো ধরনের ফ্রেগ্রেন্স, এসেনশিয়াল অয়েল নেই। তারপর এই প্রোডাক্টটাতে আছে 12% অ্যাজিলিক অ্যাসিড, যা একটি অ্যান্টিঅক্সিডেন্ট, তার সাথে মাইল্ড এক্সফোলিয়েটারও। অ্যাজিলিক অ্যাসিড যে কোনো ধরনের pigmentation দূর করতে, স্কিনটাকে ব্রাইট করতে, skin থেকে tan remove করতে সাহায্য করে, তার সাথে সাথে acne কমাতেও সাহায্য করে। আর এতে আছে 1% প্রোবায়োটিক। প্রোবায়োটিক হলো স্কিনের ওভারঅল হেলথ ভালো রাখতে, স্কিনটাকে একটি হেলদি গ্লোই লুক দিতে, স্কিনের ব্যারিয়ারটাকে স্ট্রং রাখতে সাহায্য করে। তারপর এতে আছে red algae extract and 1% argin। এগুলো হলো অ্যান্টি এজিং ইনগ্রেডিয়েন্ট, যা আপনার স্কিনটাকে বয়সের দাগ ছোপ বা বয়সের ছোপ কমাতে সাহায্য করে এবং স্কিনটাকে প্রিম্যাচিওর এজিং হতে দেয় না। এটা ক্রিমি টেক্সচারের একটি প্রোডাক্ট, এটা জেল বা ওয়াটারি কনসিস্টেন্সির সেরাম নয়, এটা ক্রিমি টেক্সচারের একটি প্রোডাক্ট, কিন্তু এটা স্কিনে খুবই সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তাই যাদের আমার মতো অয়েলি acne প্রোন skin, তারাও এটা ব্যবহার করতে পারবেন কোনো ধরনের চিপচিপে ভাব ছাড়াই। এটার প্যাকেজিংটাও অসাধারণ, এটা একটা কাগজের প্যাকেজিংয়ে আসে, যেটা আমি অনেক আগে পারচেস করেছি তো তাই ফেলে দিয়েছি। এটা এমনিতে দেখতে একটা প্লাস্টিকের বটলে আসে, পাম্প প্যাকেজিংয়ের মধ্যে। প্যাকেজিংটাও খুবই ভালো। আর এই প্রোডাক্টটার বিশেষত হলো এতে huge huge amount of azelaic acid আছে। অ্যাজিলিক অ্যাসিড খুবই স্ট্রং ইনগ্রিডিয়েন্ট pigmentation দূর করতে। যারা আমরা নিয়াসিনামাইড ইউজ করি বা নিয়াসিনামাইড ইউজ করেছি, তারা একবার হলেও অ্যাজিলিক অ্যাসিড ব্যবহার করে দেখবেন। অ্যাজিলিক অ্যাসিড নিয়াসিনামাইডের মতোই কাজ করে। আমি বলবো যে নিয়াসিনামাইডের থেকেও লিটল বিট ভালো কাজ করে এটা pigmentation দূর করতে। তার সাথে এটার একটা এক্সট্রা বেনিফিট হলো এটা মাইল্ড এক্সফোলিয়েটার। যাদের skin খুবই সেন্সিটিভ বাট acne প্রোন, যারা খুব স্ট্রং স্যালিস্যালিক অ্যাসিড বা গ্লাইকোলিক অ্যাসিড ইউজ করতে পারেন না acne কমানোর জন্য, আমি তাদের বলবো যে অ্যাজিলিক অ্যাসিডের সেরাম ইউজ করতে।
যাদের সেন্সিটিভ skin, যাদের খুবই acne প্রোন skin, যে কোনো ধরনের এক্সফোলিয়েটার সহ্য হয় না, তারা এই অ্যাজিলিক অ্যাসিডের সেরাম ইউজ করতে পারবেন। তাহলে দেখবেন আপনাদের acne কমার সাথে সাথে এটা pigmentation দূর করতেও সাহায্য করছে, স্কিনটাকে একটা ব্রাইট এবং ইভেন আউট লুক দেবে। তার সাথে সাথে এটার মধ্যে অ্যাড অন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে প্রোবায়োটিক, যা skin ব্যারিয়ারটাকে স্ট্রং করবে, স্কিনটাকে হেলদি রাখবে। তারপরে আছে রেড আলকালাইন এবং 1% আর্জিন। এই দুটো ইনগ্রেডিয়েন্ট অর্ডিনারির একটা সেরামে আছে, অর্ডিনারির একটা অ্যান্টি এজিং সেরামে আছে, যেটার প্রাইস খুবই বেশি, 3000 টাকা হবে হয়তো, ও প্রায় 3000 টাকাই হবে। আমি অনেকদিন আগে এই প্রোডাক্টটার রিভিউ দেখেছিলাম, কিন্তু এটার প্রাইসটা এত নয়, এটা 1400 টাকার মধ্যে চলে আসে। এটার মধ্যেও সেই একই ইনগ্রিডিয়েন্টগুলো আছে যেটা অর্ডিনারির ওই 3000 টাকা দামের প্রোডাক্টটার মধ্যে আছে। তাই যারা acne দূর করতে চাইছেন, pigmentation দূর করতে চাইছেন, তার সাথে সাথে স্কিনটাকে একটা হেলদি গ্লোই ডুই লুক দিতে চাইছেন, আমি বলবো যে এই সিরামটা একবার ট্রাই করুন। এটা একটু এক্সপেন্সিভ, কিন্তু এটা মানে যতটা এক্সপেন্সিভ ততই ভালো কাজ করে। এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা যদি প্রোডাক্টটার লিঙ্ক চান তাহলে আমি দিয়ে দেব।